এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের চান্দোলে একটি জায়গায়। আপনারা হয়তো ভাবছেন কি কারণে আমি দাঁড়িয়ে রয়েছি, কি বা স্টোরি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আজকে যে খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবর। সেটি হলো, এই চান্দোলেরই একজন ফুটপাতে ব্যবসা করেন, মটকা বা বিভিন্ন টাইপের যে ভাজা পোড়া বিক্রি করেন, রতন কুণ্ডু। তিনি দীর্ঘদিন আগে পঞ্চায়েতে দরখাস্ত করেছে তার বাড়িটা পাকা করার জন্য, যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামে যে বাড়ি তৈরি হচ্ছে সেই যোজনার আওতায়, কিন্তু এখনো পর্যন্ত সেই বাড়িতে কিন্তু পাকা বাড়ি হয়নি। বারবার পঞ্চায়েতের কাছে দরখাস্ত করছেন তিনি, কিন্তু টোটালি তারা কিন্তু ডিনাই করে দিচ্ছেন। এটা কিন্তু রতন বাবু কিন্তু আমাদের জানাচ্ছেন। কি কারণে মানে এখানে পাকা বাড়ি হবে না গভর্নমেন্টে? চলুন না আমরা একবার দেখে নিই এই যে তিনি কি কেমন অবস্থায় থাকছেন, দিন গুজরান করছেন। দেখুন, চলুন, এই যে আমরা সেই বাড়িতে প্রবেশ করছি। দেখুন কি জরাজীর্ণ অবস্থায় রয়েছেন রতনবাবু। এক চিলতে মানে ঘরের মধ্যে বসবাস করেন। চারজন মানুষ রয়েছেন, বাবা বয়স্ক এবং তিনি কিন্তু অসুস্থ এবং তার মধ্যেও কিন্তু কি পরিস্থিতির মধ্যে বসবাস করছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার ওনার স্ত্রী রয়েছেন ঘরের ভিতর। এবং দেখেন বাড়ির ভিতরে যে কি অবস্থা, এই যে ঘরের মধ্যে, এর মধ্যে মানুষ থাকতে পারে, আপনারাই বিচার করুন। এবং পঞ্চায়েতের কাছে, পঞ্চায়েত কিসের জন্য? পঞ্চায়েত তো মানুষের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্যই পঞ্চায়েত। কিন্তু এই যে ঘরের মধ্যে যেভাবে তিনি বসবাস করছেন, সত্যি একটা অবাক করার মতন ঘটনা। এবং বহুদিন ধরে কিন্তু তিনি দরবার করছেন প্রশাসনের কাছে, পঞ্চায়েতের কাছে, কিন্তু তারা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে যবে ঘর আসবে তবে আসবে, এবার নাও হতে পারে, এরকম টাইপের কথা পঞ্চায়েত থেকে কিন্তু তাকে বলা হচ্ছে। আমরা একটু শুনে নেওয়ার চেষ্টা করব রতনবাবুর কাছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই রতন কুণ্ডুর বাড়িতে এবং রতন কুণ্ডু যিনি এক চিলতে কুড়ে ঘর বললেই চলে, এই জরাজীর্ণ অবস্থায় কিন্তু তিনি দিন গুজরান করছেন বহুদিন ধরে। বারবার এখানে পঞ্চায়েতকে বলা সত্ত্বেও তারা কিন্তু এটাকে কোনো ভ্রুক্ষেপই করছেন না, কারণ একটা তিনি ঘর পাওয়ার নাকি যোগ্য নন, এমনটাই কিন্তু পঞ্চায়েত থেকে তাদেরকে বলা হয়। এবং তিনি কি কষ্টের মধ্যে রয়েছেন চলুন আমরা শুনে নিই রতন বাবুর কাছ থেকে। দাদা, আপনার ভালো নাম কি?
আমার নাম রতন কুণ্ডু। ভালো নাম।
এই জায়গাটার নাম কি?
চান্দোল মার্কেট।
আপনি কি কাজ করেন?
এমনি ফুটপাতে ওই যে দোকানদারি করি, ওই মটকা টটকা ভাজা পোড়া, পাইকারি মাল আনে বিক্রি করি।
আচ্ছা, আপনার যে ঘর দেখছি সেটা তো কঠিন অবস্থা, জরাজীর্ণের মধ্যে আপনারা বসবাস করছেন।
হ্যাঁ, অনেকদিন ধরেই।
কতদিন ধরে এরকম?
এই গত বছর বর্ষার সময় আমাদের ঘরের মধ্যে এক হাঁটু জল ঢুকে গেছিলো। মেম্বার প্রধানের কাছে গেছিলাম, ওনারা বলছে আমরা কি করব, আচ্ছা সুযোগ আসলে দিব।
হুম হুম
আজ পর্যন্ত বলছি, বলছে তোর নামই নাই। তারপরে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রীকে ফোন করছিলাম, করার পরে বলছে যে হ্যাঁ হয়ে যাবে আপনার ঘরটা।
হুম হুম
তারপরে দ্বিতীয়বার যখন আমাকে একটা অনলাইন থেকে কাগজ বের করতে বলছিল, আমি বের করছিলাম, তখন বলছে আপনার not reachable, আপনার বলে আমার বলে বাড়িঘর সবই বলে আছে, এই বলেই বলছে।
হুম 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 আচ্ছা,
তারপরে আমি আমাদের গ্রামের পঞ্চায়েতের মেম্বারের কাছে গেলাম, বললাম, বলছে তোর তো সবই আছে, তাহলে কি আর পাবি, বাড়িঘর আছে।
হুম, মানে বাড়িঘর আছে? আচ্ছা, বাড়িঘর বলতে এই বাড়িঘর মানে পাকা বাড়ি আছে?
হ্যাঁ এটাই, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি বললেন?
আমি বললাম তো আমার বাড়ির পরিস্থিতিটা তুই দেখ, দেখে বল, আপনারা দেখে বলেন আমার বাড়ির পরিস্থিতিটা কিরকম।
হুম হুম আচ্ছা, তো আচ্ছা, আর আচ্ছা আপনি এখানে যে থাকেন কষ্ট হয় না?
বাবা অসুস্থ, সব সময় সাপ বের হয়। এই যে সাপের ছবি আমি উঠায় উঠায় রাখি, এগুলাও দেখাই যে আমি পঞ্চায়েত সমিতির মেম্বারকে, আমাদের মেম্বারকে দেখাইছি যে দেখ আমার এই যে সাপ সব সময়, এই সাপটা একদম সবসময় ঘুরবে বাড়িতে, কোনো সময় এখানে, কোনো সময় চোখের উপরে পড়ে যায়, আর বর্ষার সময় তো নিচে জল ঢুকে যায়।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, তো মানে গ্রাম পঞ্চায়েত থেকে কি বলছে?
বলছে আসেনি তো আমি কি বলবো, এরকম বলে।
আচ্ছা, তো মানে হচ্ছে আগামী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে?
যাদের পাকা ঘর আছে ওরাই ঘর পাচ্ছে। এই জন্য আমি বলছি যে আমার জন্য ঘরটা করে দেওয়া হোক সরকার থেকে।
যাদের পাকা ঘর আছে তারাই ঘর পাচ্ছে মানে?
হ্যাঁ, যাদের বাড়ি ঘর সব আছে, আমাদের এখানে কয়েকজন ঘর পেয়েছে।
আপনার কি মনে হয় যে এই যে পাকা বাড়ি দিতে গেলে কোনো কাটমানি দিলেই পাকা বাড়ি হবে?
আমাকে তো ওরা কিছু বলছে না যে কিছু পয়সা কড়ি লাগবে, তাও তো বলে না কিছু।
আচ্ছা,
আর আমাদের তো পয়সা কড়ি নাই, থাকলে তো আমরা লোকগুলো তো দেখেও বুঝতে পারবে। লোক বলে যে তোর তো পয়সা কড়ি আছে, থাকলে তো আমাদের একটা লোকেরও তো দেখতে পাচ্ছে যে এইটুক জায়গার মধ্যে কি কষ্ট করে আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারলেন যে কি অবস্থার মধ্যে রয়েছেন তিনি, কতটা শোচনীয় অবস্থা। এবার আমি রতন কুণ্ডুর বউয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, দেখি তিনি কি বলছেন। আপনার নাম কি?
আমার নাম হিমলা সরকার।
বলছি আপনাদের এই বাড়ি মানে মানে কঠিন অবস্থার মধ্যে আছেন তো, কি কি সমস্যা হয়?
ওই বৃষ্টি যখন পড়ে তখন ঘর থেকে মানে উপর থেকে বৃষ্টি পড়ে ঘরের মধ্যে যেখানে সেখানে, তারপর থাকতে খুব কষ্ট হয়।
আচ্ছা, কেন? আর আর কি সমস্যা হয়?
আর একটা আমাদের ঘর হলে ভালো হয়।
একটা ঘর হলে ভালো হয়, তো এখনো পর্যন্ত হয়নি, তো মন খারাপ হয় না?
না, হয়নি।
অন্যান্য জায়গায় হচ্ছে?
হয় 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 মন খারাপ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও দাদা, দূরে যা তুই। আপনারা বুঝতেই পাচ্ছেন তাহলে কি জরাজীর্ণ অবস্থায় দিন গুজরান করছেন রতন কুণ্ডু। কবে হবে এই পাকা বাড়ি সেই অপেক্ষায় কিন্তু দিন মানে অপেক্ষায় রয়েছেন তিনি। কারণ তার যে একটা আক্ষেপ যে একটু মানে আর পাঁচজন যখন পাকা বাড়িতে থাকছে তিনি কেন পাকা বাড়িতে থাকতে পারবেন না? তিনি যখন এই বাড়িতে থাকছেন তখন তাকে কঠিন সমস্যার মধ্যেই কিন্তু তাকে থাকতে হচ্ছে, কারণ প্রতিনিয়ত ঘরের মধ্যে কিন্তু সাপ ঘোরাঘুরি করে, বর্ষার সময় জল জমে যায়, সেই জলের মানে বেয়ে কিন্তু তাকে কাজকর্মগুলো সারতে হয়। তো পঞ্চায়েতের কি উচিত নয় যে এই মানুষের দিকে সঠিক বিচার করে পাকা বাড়ি পাওয়ার যিনি যোগ্য সেই বাড়িতেই কিন্তু পাকা বাড়ি মানে করে দেওয়া? কিসের জন্য পঞ্চায়েত? পঞ্চায়েত তো এইসব জিনিস দেখার জন্য নাকি যাদের পাকা বাড়ি রয়েছে তাদেরকে আবারও পাকা বাড়ি দেওয়ার জন্য তারা চেষ্টা করে যাবেন, এই জন্যই কি পঞ্চায়েত? প্রধান সাহেবের কাছে প্রশ্ন একটাই যে প্রধান সাহেব, আপনি সঠিক বিচার করে সঠিকভাবে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের আপনি কিন্তু যারা প্রকৃত উপভোক্তা পাওয়ার যোগ্য তাদের নাম আপনারা সুপারিশ করেন, না হলে কিন্তু আগামী দিনে গ্রামের মানুষ কিন্তু আপনার দিক থেকে কিন্তু মুখ ফিরিয়ে নেবে। তো এখন অপেক্ষায় রয়েছে যে রতন কুণ্ডু তিনি তার মানে আগামী দিনে মানে তিনি যে চাচ্ছেন যাতে দ্রুততার সাথে এই তার পাকা বাড়ি যাতে সম্পন্ন হয়, এটাই কিন্তু তিনি চাচ্ছেন প্রশাসনের কাছে। এখন দেখার বিষয় তিনি কবে পাকা বাড়ি পান।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।